নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকের দিনটাও একই রকম, সেই স্টেশন স্কুল যাওয়া, কিন্তু একটু সমস্যা আছে, সেটা হলো প্রচুর বৃষ্টি, ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে। খুব কম সময় হলো যে বৃষ্টিটা পড়ছে না। তারই ফাঁকে মেয়েটাকে স্কুলে দিয়ে এলাম। প্রচুর জলও ভরে গেছে এখানে। অন্য দিনের মতো আজকে প্রতীক্ষাকে স্কুল থেকে আনার সময় আমি একা নই, আমার সঙ্গে লেজুর আছে, সেটা হলো প্রমিস।
পুরো বরফে জমা। বাবা কি সুন্দর খেতে এসেছে।
ভালো করে খা।
ওরা
রেলগেটটা পড়ে গেছে। খুব ভালো লাগে যখন ও একটি আইসক্রিম খেতে পায়, এত আনন্দ পায়।
যা না, পুরো কামড়াচ্ছে। আমরা নেবো। কামড়া তোমার কামড়ায় আমারটা নিয়ে ঠিক আছে মা, কামড়াতে আমার
আর যখন এই যে সমস্ত কাজবাজ সেরে একা যাই প্রতীক্ষাকে আনতে, তখন আমার অবশ্য একটু একা একাই লাগে। আবার ও যেদিন পেছন লাগে সেদিন খুব ভালো লাগে, দুজনে ও আর আমি গল্প করতে করতে সারা রাস্তা চলে যাই। আসার সময় অবশ্য একটু বায়না। আর এই যে বাড়িতে এসে প্রমিস তো নিচে রয়েছে আর প্রতীক্ষা উপরে, আমি রান্না করছি, আমার সামনে এসে জোকার সেজে আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে। আমি সাদামাটা রান্না করেছিলাম, আর এদিকে আপনাদের দাদা সে আজকে বিরিয়ানি করবে। আবার বাজারে গেছিলো, বাজার থেকে কিছু ধনে পাতা আর এই যে বাচ্চা দেখি
একটা কিন্ডার জয় এনেছিল।
কিন্ডার জয়টা খেয়ে প্রমিস আবার তাতে রং করে রেখে দিয়েছে। আর এদিকে দুটো ড্রয়িং খাতা নিয়ে এসেছে, খুব বড় বড়। ওদের ড্রয়িং খাতাটা ফুরিয়ে গেছিলো, আজকে আনাচ্ছিল, তাই ওদের বাবা গিয়ে নিয়ে এলো। এই যে পাখি ফুল বানানো, এইটা প্রতীক্ষার। আর প্রমিস হচ্ছে গাড়ি পছন্দ করে, তাই ওই গাড়িওয়ালা খাতাটা প্রমিসের। প্রতীক্ষার জন্য কিছু রঙ নিয়ে এসেছে। প্রতীক্ষা এক মনে অনেক কিছু করতে চায়, একটু ধীরে স্থিরে ছবি আঁকতে বা কিছু বানাতে ওর ভারী ভালো লাগে, কিন্তু সব সময় না ওর প্রয়োজনীয় জিনিসগুলো কিনে দিয়ে উঠে পারি না। এই যা একটা আঠাও রয়েছে এর সঙ্গে।
এই যে কথা বলতে বলতে এদিকে আমি প্রতীক্ষা প্রমিসকে পড়াচ্ছিলাম, আর ওদিকে সব কিছু জোগাড় করে রেখেছি, আর আপনাদের দাদা বিরিয়ানিটা রান্না করেছে। এই জন্য এবেলায় আর আমার সকাল সকাল রান্না আলাদা হয়ে গেছিলো, একটা সবজি করেছিলাম, এবেলায় শুধু এই বিরিয়ানি দিয়েই চলবে। আর বিরিয়ানি পেলে তো প্রমিস প্রতীক্ষা ওদের আর কিছুই চাই না। তো এইবার রান্নাটা হয়ে গেছে আর গরম গরম, তাই প্রমিসের থালাটা আগেই সাজাতে হবে, কারণ প্রমিসের ধৈর্যটা একটু কমে যায় যখনই ও চিকেন বিরিয়ানি বা চিকেন কষা পায়। আর এদিকে শসা পেঁয়াজ সব কিছুই আমি আজকে রেডি করে রেখেছি ওদের পড়াতে পড়াতে। আর এদিকে রান্নাও শেষ হয়ে গেছে। অনেকদিন পর আবার টমেটো এনেছে, টমেটোর প্রচুর দাম ছিল, টমেটোটা আজকে এনেছে অনেকটা করে, তাই টমেটো একটু স্যালাডের সঙ্গে দিয়ে দিয়েছি। আর এই যে সেই আদা আর কাঁচা আমের চাটনিটা এত ভালো লাগে, মুখে প্রচুর রুচি চলে আসে এই চাটনিটা খেলে। একটু চাটনিও দিয়ে দেব। তবে আজকের বিরিয়ানিটা একদমই আলাদা, চিকেনটা আলাদা কষা করেছে, উপর দিয়ে ধনে পাতা দিয়ে, আর এদিকে
আলুটা একটু হলো মাঝখানে যায়।
আলুটা প্রয়োজন প্রমিসের, আলুটাও আলাদা সেদ্ধ করা, শুধু বিরিয়ানির ভাতগুলো আলাদা করে করা। চিকেন কষা বিরিয়ানির ভাতটাও খুব সুন্দর হলুদ হলুদ করেছে। আর এই যে ছোট্ট বাবু খেতে বসে পড়েছে, আর খেতে বসেই ওর সব খাবারই দারুণ লাগে, তার মধ্যে যদি আবার হয় বিরিয়ানি রান্না। আগে ওকেই দিয়ে দিলাম চান দান করে, ও আগেই এসে বসে পড়েছে, একটু পরে প্রতীক্ষা আসবে। তো আজকে এই অবধি। আর প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, তাই আমি এসে বারান্দায় খানিকক্ষণ বসে পড়েছিলাম। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি কথা বাড়ালাম না, আজকে এই অবধি। প্রচুর বৃষ্টি হচ্ছে, জলও জমে গেছে, তো কি বলবো আর কিছু বলবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।